কথা পরিষ্কার, এরা আহলে হাদিস নামধারী ইহুদি খ্রিস্টানের দালাল ছাড়া কিছু না।
আমি নাসিরুদ্দিন আলবানীকে শ্রদ্ধা করি, সালাফিদের শ্রদ্ধা করি। আরো বলবো, আশেপাশে বিভিন্ন মুসলিম গ্রুপ দেখেন, আপনারাও একমত হবেন যে আহলে হাদিস আর সালাফিরা কোরআন সুন্নাহ সবচেয়ে কাছাকাছি, এটা আমি স্বীকার করব।
বাংলাদেশে খান্নাস আছে, এরা আমি খান্নাস বলি। খান্নাস বুঝছেন? খান্নাস মানে দুষ্ট শয়তান। এই খান্নাসের নাম হলো আব্দুর রাজ্জাক বিন ইউসুফ।
আমি আল্লাহর কাছে প্রায় দোয়া করি, আল্লাহ ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমানের মতো আখলাকটা আপনি আমাকে দান করেন, কারণ এটার অভাব আমার মধ্যে অনেক বেশি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দান করুন, বরং তার চাইতে আরো আখলাকি হওয়ার তৌফিক দান করুন। শুধু তিনি নন, বাংলাদেশে আরো বহু ওলামা একরাম আছেন এরকম উন্নত আখলাকের, আছেন না নাই? শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহ, ওনাকেও দেখবেন, ওনার চেহারাটা যখন মাথা চিন্তা করবেন দেখবেন যে হাসতেছে, ঠিক না ঠিক?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, আপনারা দেখলেন রেজাউল করিম আবরার তিনি বললেন যে আহলে হাদিসরা ইহুদি খ্রিস্টানের দালাল। দেখেন, ডক্টর জাকির নায়েকের মতো একজন জ্ঞানী মানুষ তিনি বলছেন যে আমি স্বীকার করি যে আপনি আশেপাশে মুসলিম দলগুলো দেখেন, তাদের মধ্যে কোরআন সুন্নাহ সবচেয়ে নিকটে কাছাকাছি হচ্ছে আহলে হাদিসরাই, আমি এটা স্বীকার করব। আর রেজাউল করিম আবরার কি বললেন যে আহলে হাদিসরা ইহুদি খ্রিস্টানের দালাল, নাউজুবিল্লাহ। আমি আর জবাব দেব। এবং আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে কি বলা হলো? তিনি হচ্ছেন খান্নাস, দুষ্ট শয়তান, নাউজুবিল্লাহ। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ কি করলো রে ভাই? দুষ্ট শয়তান খান্নাস কিভাবে হলো? আর শায়খ আহমাদুল্লাহ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সম্পর্কে কি বললেন? যে তিনি হচ্ছেন উত্তম আখলাকের অধিকারী একজন আলেম। একটা কথা আছে না, মানিকে মানিক চেনে, সৌরে চেনে কচু। আবরার, তোমার বন্ধু তো চরমোনাই পিসাব, কি আর বলবো। চলুন আমরা রেজাউল করিম আবরারের দাঁত ভাঙা জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
মুসলমান মুমিন আর মুনাফিক চেনার সময় চলে এসেছে। যারা গাজার মুজাহিদদের বিরুদ্ধে ফতোয়া দিবে, যারা হামাসের আকীদার বিরুদ্ধে, হামাসের এই কঠিন সময়ে হামাসের আকীদা নিয়ে প্রশ্ন তুলবে, যারা এই সময়ে ইসরায়েল মার খাওয়ার কারণে অন্তরে কষ্ট পাবে, ইনিয়ে বিনিয়ে ফতোয়া দিয়ে হামাসকে বাতিল প্রমাণ করার চেষ্টা করবে, মুসলমান পরিষ্কার বলে যায়, মুসলমানদের বিজয় যারা খুশি হতে পারে না, ইহুদিদের পরাজয় যারা কষ্ট লাভ করে, তারা কখনো সহিহ হাদিসের অনুসারী হতে পারে না। তারা মুসলমান নামধারী ইহুদি খ্রিস্টানের দালাল।
কয়দিন দোয়া করেছে আল্লাহর কাছে? ফিলিস্তিনে যে বসতি স্থাপন করেছে পৃথিবীর অভিশপ্ত শয়তান ইহুদিরা, তার বিরুদ্ধে কয়দিন তুমি দোয়া করেছো? আমরা তো প্রতি জুমায় দোয়া করি, প্রতি ওয়াক্তে দোয়া করি, আল্লাহ যেন এই ইসরায়েলকে ধ্বংস করে দেন। বলেন আমিন। তুমি তো দোয়া করো না, শুধু আহলে হাদিসদের গালি দাও আর বলো যে আহলে হাদিস ইহুদিদের দালাল, তাই না? C C C C C, তোমার এলেমও নাই, হেলেমও নাই, যোগ্যতা না, পড়াশোনা নাই, যা পড়ার দরকার ছিল সেটা পড়োনি তোমরা।
আমিন।
তালেবানকে তুমি দুলাভাই হিসেবে গ্রহণ করেছো, তালেবান তো দুলাভাই আপনাদের, তাই না?
ঠিক।
কি সুন্দর তালেবানের আকীদা বুঝো?
তালেবান সম্পর্কে পড়াশোনা করেছো? তুমি তার পিছনে ছোট কেন? তুমি জানো তালেবান কারা?
যারা আমেরিকাকে পরাজিত করে আফগানিস্তানে লাভ আল্লাহর নবীর পতাকাকে আবার সমুন্নত করেছে, সেই ছাত্রভাইদের বিরুদ্ধে যারা ফতোয়া দিবে, সেই ছাত্রভাইদের আকীদা নিয়ে যারা প্রশ্ন করবে, ছাত্রভাইদেরকে সমালোচিত করে আমেরিকাকে যারা সাহায্য করতে চাইবে, কথা পরিষ্কার, এরা আহলে হাদিস নামধারী ইহুদি খ্রিস্টানের দালাল ছাড়া কিছু না।
তুমি জানো তালেবান কারা? যে কয়েকটা মসজিদ ছিল আহলে হাদিসের, সব মসজিদগুলো এখন বন্ধ করে দিছে, মাদ্রাসাগুলো সব বন্ধ করে দিছে। তুমি তালেবান আহলে হাদিসের বাচ্চা, তালেবান স্লোগান দাও, তুমি একটা মুনাফিক, তুমি তাজা মুনাফিক, তুমি তাজা মুনাফিক, টাটকা নগদ কাঁচা মুনাফিক একটা। তুমি তোমার আকীদা ঠিক করো আগে, তুমি একে বুঝো আগে, চিনো না যাদেরকে। প্রথম যখন তালেবান 98 সালে ক্ষমতা এসেছিল, এসেই প্রথম ব্রাশ ফায়ার করে মেরেছিল শেখ জামিলুর রহমান, আফগানিস্তানের সবচেয়ে বড় আলেম, তাকে ব্রাশ ফায়ার করে মারছে। 15ই আগস্ট কাবুল দখল করেছে, 28শে আগস্ট শেখ মুতাওয়াক্কিল সালাফি আলেমদের সবচেয়ে বড় শীর্ষ আলেম, তাকে গুম করেছে 28শে আগস্ট তার বড় ছেলে সহ। এবং 5ই সেপ্টেম্বর ছেলে এবং বাপকে টুকরো টুকরো করে কেটে ফেলে দিয়েছে, গুম করে রেখেছে, অত্যাচার করে করে টুকরো টুকরো কেটেছে। কারা কাটছে এরা? 9 সেপ্টেম্বর এসে মন্ত্রী পরিষদ গঠন করেছে তালেবান। তোমার এগুলো কিছু জানাই নাই কিছু। কয়েকদিন আগে আরেকজনকে মারছে। আহলে হাদিস আলেমদেরকে এইভাবে মেরে ফেলে দিচ্ছে, আর তুমি তুমি দুলাভাই হিসেবে গ্রহণ করেছে, কেউ জামাই হিসেবে গ্রহণ, এরাই আমাদের জামাই। আর বলছে একবারে সুরা পদ্ধতিতে ইসলাম কায়েম করেছে। সুরা না ঝোল, এটা আমার দেখা দরকার আছে? যেখানে মতবাদী হলো সুফিবাদ, তুমি প্রশংসা করো কি করে?
দেখুন, এখানে মুজাফফর মহসিন তালেবানের বিপক্ষে কিছু কথা বললেন, যার কারণে রেজাউল করিম আবরার বললেন যে আহলে হাদিসরা ইহুদি খ্রিস্টানের দালাল। দেখুন, মুজাফফর মহসিন যে তথ্যটা তুলে ধরলেন সেই তথ্যটা যদি সত্য হয় তাহলে তো অবশ্যই তালেবানের বিপক্ষে বলতে হয়। আহলে হাদিস মসজিদ মাদ্রাসা কেন বন্ধ করা হবে? কেন আলেমদেরকে হত্যা করা হবে? আহলে হাদিস কি মুসলিম থেকে কোনো ভিন্ন দল? জি না। আহলে হাদিসদেরকে কেউ কি কাফের ফতোয়া দিয়েছে? জি না, জি না, জি না। দেখুন, তালেবান সম্পর্কে মুজাফফর মহসিন যে কথা বললেন এই কথার প্রমাণ আমি দেব। তালেবানের একজন আলেম বাংলাদেশে এসেছিল, তাকে প্রশ্ন করা হয়েছিল তালেবানে আহলে হাদিসদের অবস্থা কি। চলুন তার বক্তব্যটা শুনে আসি।
शेख, एक सवाल पूछा आपका जो अभी अफगानिस्तान में अहले हदीस का हालात क्या है, आप बताइए।
अफगानिस्तान में जब से तालिबान की हुकूमत आई है, हमारा ख्याल ये था कि तालिबान की हुकूमत आएगी तो ये इस्लाम का नाम ले रहे, तो ये हमारे लिए, अहले हदीस के लिए, सल्फियों के लिए खैर का बायस होंगे।
हमारी हर एक के बारे में हुस्न ज़न तो होता है, लेकिन पता उस वक्त चलता है जब आप उनके साथ मामलात करते हैं। जब कोई पावर में आता है फिर समझ आती है कि अगला आपके बारे में क्या नजरिया रखता है। जब तालिबान की हुकूमत आई, सल्फी उलमा का कत्ल शुरू हुआ। 100 से ज्यादा जय्यद सल्फी उलमाए कराम को कत्ल कर दिया गया।
इन्ना लिल्लाहि व इन्ना इलैहि राजिऊन।
सैकड़ों हमारी मस्जिदें उनको ताले लगा दिए गए, मसाजिद को ताले लगाए, मसाजिद बंद हो गई, मदारिस उनको बंद कर दिया गया। बड़े बड़े हमारे शुयूख शेख मुतवक्किल जैसे और उनके कई रुफका बेदर्दी के साथ शहीद कर दिए गए।
इन्ना लिल्लाहि व इन्ना इलैहि राजिऊन।
हमने उनको इस तरह मुतवज्जे किया। मरकजी जमीयत अहले हदीस पाकिस्तान ने वफद तश्कील दिया। हम यहाँ उनके सफ़ीर से मिले, हम यहाँ उनके मंदूब से मिले। मैंने जाकर उनके बहुत अहम तरीन बंदे से मुलाकात की, ज़ाती तौर पर मुलाकात की, और उनको जाकर हमने कहा कि आप अहले हदीस को क्यों मार रहे हैं। उन्होंने बड़ा घिनौना इल्ज़ाम अहले हदीसों पर लगाया। उन्होंने कहा अहले हदीस दाइश है। और भाई दाइश तो तकफीरी लोग हैं, हम तो तकफीरी नहीं हैं। अहले हदीस की दावत ये सिर्फ कुरान और सुन्नत की दावत है, कुरान और हदीस की दावत है। अफगानिस्तान के अंदर अहले हदीस आज आजमाइश का शिकार है, आज परेशानियों का शिकार हैं। बहरहाल हम अल्लाह ताला से ये दुआ करते हैं कि इंशाअल्लाह अज़ीज़ वक्त आएगा कि हक को मिटाने से कभी हक नहीं मिटता है।
इंशाअल्लाह।
ये याद रखे, हक नीचे होता है, दबाया जाता है, दबाया जाता है, दबाया जाता है, लेकिन हक जब उठता है तो सारी की सारी कुव्वत ऊपर से खत्म हो जाती है।
দেখুন, যে কথা মুজাফফর মহসিন বললেন সেই কথাই এই তালেবান আলেম প্রকাশ করে দিলেন জনসম্মুখে। তাহলে তালেবানের বিপক্ষে তো মুজাফফর মহসিন বলতেই পারে। দেখুন, তালেবান সুফিবাদে বিশ্বাসী, তারা হানাফি দেওবন্দি সুফিবাদে বিশ্বাসী। আপনি গুগলে সার্চ দিলেই পেয়ে যাবেন। তো আপনারা হানাফি দেওবন্দি সুফিবাদে বিশ্বাসী হন, সমস্যা নাই। আপনারা খেলাফত প্রতিষ্ঠা করছেন, করেন, তাই বলে আহলে হাদিস আলেমদেরকে হত্যা করবেন, এটা কোন ইসলামের শিক্ষা? তো চলুন এ সম্পর্কে, তালেবান সম্পর্কে মতিউর রহমান মাদানীর বক্তব্যটা শুনে আসি।
জি।
তালেবান সম্পর্কে বলছেন, তাই তো?
জি জি।
যে তারা সেখানে আহলে হাদিসরা যে রয়েছে আফগানিস্তানে, তাদের মসজিদের ইমামতি নিষিদ্ধ, তাদের খুতবা নিষিদ্ধ, তাদের দাওয়াতি কাজ নিষিদ্ধ, এবং এমনকি তাদের সবকিছু নিষিদ্ধ, তাদের যে কোনো অ্যাক্টিভিটিস নিষিদ্ধ।
কিন্তু মাজারের ক্ষেত্রে মাজারে মহিলাদেরকে যেতে দিবেন না, মাজারে গিয়ে সেজদা করবেন না, না হইলে আহলে হাদিস সালাফিরা সুযোগ পেয়ে যাবে দাওয়াত দেওয়ার। এই নয় যে মাজারে গেলে শিরক হয়, কুফরি হয়। মাজারে গেলে এই রাস্তা দিয়ে সালাফি আহলে হাদিসরা তোমাদের হানাফিদেরকে, সুফিদেরকে, তোমাদেরকে আবার দাওয়াত দেওয়া শুরু করবে, আর মানুষরা তখন তাদের দলে চলে যাবে। এই কথা লিখেছে। তো আল্লাহ হেফাজত করে এদের অনিষ্ট থেকে, এবং এদের সম্পর্কে যারা ধোকা খেয়ে আছে আল্লাহ তাদেরকে হেদায়েত দান করে। জি,
আমিন।
আল্লাহ তাদের হেদায়েত দান করে। আর যারা কোরআন সুন্নাহর অনুসরণ করতে চায় আল্লাহ তাদের বিভ্রান্তি থেকে, ফিতনা থেকে আল্লাহ বাঁচিয়ে রাখে। জি।
দেখুন, মুজাফফর মহসিন যে কথা বললেন, আফগানিস্তানের একজন আলেমও সেই কথাই বললেন এবং মতিউর রহমান মাদানীও সেই কথাই বললেন। তাহলে তালেবানের বিপক্ষে তো মুজাফফর মহসিন কিছু কথা বলতেই পারে, তাই বলেই কি মুজাফফর মহসিন ইহুদি খ্রিস্টানের দালাল? এটা একটা কথা হলো। দেখুন, ইসরায়েল হামাস এ ব্যাপারে হামাস সম্পর্কে মুজাফফর মহসিন কিছু কথা বলেছিল, যার কারণেও আহলে হাদিসদেরকে গালি দেওয়া হয়েছে। আমরা হামাস সম্পর্কে কিছু কথা জেনে নেব মুজাফফর মহসিনের কাছ থেকে, হামাসের একটু পরিচয় জেনে নিই।
এই যে হামাস যে তৈরি হয়েছে, আমি কোনোদিন বলিনি, আজকে বলছি, তবে পত্রিকার সম্পাদক আমি লিখে দিছি, আল্লাহর কাছে ধরা খেতে পারবো না। তোমাকে বুঝায় লাভ কি যদি আল্লাহর কাছে ধরা খেয়ে যায়? কে কোন তরুণ জানে হামাসের জন্ম কোথায়, ফাতার জন্ম কোথায়? হামাস আর ফাতার পার্থক্য বোঝে কোন ইতিহাস জানে? ফাতা তৈরি করেছে ইয়াসির আরাফাত 1959 সালে। কত সালে? প্যালেস্টাইন লিবারেল লীগ যেটা তৈরি হলো কত সালে? 1964 সালে। হামাস তৈরি হলো 1987 সালে। কত সালে? কারা করে তৈরি করলে এটা? না ভাই, তোমরা এটা জেনে রাখো যুবক ভাইরা, লাফালাফি করো তো, এটাই জানো না, এটা আমার বড় আক্ষেপ। ইখওয়ানুল মুসলিমিন, মুসলিম ব্রাদারহুড, যেটা মিশরের শাখা খুলল মুসলিম ব্রাদারহুড হামাস নামে 1987 সালে। 2006 সালে এসে ফাতা তারা নিয়ন্ত্রণ করছিল। হামাস ফাতা দুইজন মারামারি করে দ্বন্দ্ব করে ফাতাকে তাড়িয়ে
তারা নিয়ন্ত্রণ করছিল।
উত্তর ফিলিস্তিনে পাঠিয়ে দিল।
হামাস ফাতা দুইজন মারামারি করে দ্বন্দ্ব করে ফাতাকে তাড়িয়ে পূর্ব
ফাতা আর গাজায় থাকতে পারল না। যদি দুইজনই একসঙ্গে থাকতো, আজকে ইসরায়েল পাখির মতো টনকে টন বোমা হামলা করে, গতকাল দেখলাম ইতিমধ্যে 20,000 মেরে ফেলে দিয়েছে, তার মধ্যে শিশুই মরেছে 14,000।
ফিলিস্তিনে পাঠিয়ে দিল। ফাতা আর গাজায় থাকতে পারলো না। যদি দুইজনই একসঙ্গে থাকতো, আজকে ইসরায়েল পাখির মতো টনকে
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি এই সাহসটা পেত কই? ফাতা আজকে যোগ দেয় না কেন? সিল লাগাই দিয়েছে। ফাতা হলো 1 নম্বর শয়তান, আর আপনি কয় নম্বর শয়তান? এবার প্রশ্ন করি, এই হামাসের প্রথম বন্ধুকে নাম কি? ইরান। দ্বিতীয় বন্ধুকে? দ্বিতীয় বন্ধুকে হুতি।
ইরান।
হুতি কোথাকার?
হুতি।
ইয়ামানের। 3 নম্বর মিত্রকে? হিজবুল্লাহ। 4 নম্বর মিত্রকে?
ইয়েমেন।
কে? তথ্য জানো না ভাই, শুধু গালিগালাজ করো। ইরান যে কাসেম সুলাইমানিকে তৈরি করছিল মক্কা, মদিনা এবং দুবাই, কুয়েত, জর্ডান, বাহরাইন, এই সমস্ত এলাকাগুলো শিয়াদের আয়ত্তে নেওয়ার জন্য বিচক্ষণ সেনা তৈরি করেছিল কাসেম সুলাইমানিকে। যখন তাকে মেরে ফেলে দেওয়া হলো সৌদি আরবের সহযোগিতায়, বলতো প্রথম এই পৃথিবীতে ওইকে শহীদ বলে ঘোষণা করেছিল কে? তুমি কি তথ্য জানো? তুমি তো জানবা না, তুমি তো শহীদ বলেছিলে তাকে। একটা মারদুদ, এত বড় শয়তানকে হত্যা করা হলো কাসেম সুলাইমানিকে ইরানের, যারা মক্কায় আক্রমণ করে, হারামাইনের উপর আক্রমণ করতে চায়, আর তুমি তাকে শহীদ বলে দিলে। তোমার আকীদা মধ্যে দাজ্জাল ঢুকে আছে, তুমি কোন দিন যে দাজ্জাল হয়েছে তাকে জানে। দাজ্জাল এখন বের হলে দাজ্জালের প্রথম সৈন্য হবে।
দেখুন, আমরা কখনোই ফিলিস্তিনের বিপক্ষে নই। আহলে হাদিসরা কখনোই ফিলিস্তিনের বিপক্ষে নয়। আহলে হাদিসের যে কোনো বড় বড় জুমা মসজিদে যান, ফিলিস্তিনের পক্ষে কোনোতে নাজেলা পড়া হয় জুমার দিন। তাছাড়া জুমার খুতবায় ফিলিস্তিনের নির্যাতিত মুসলিমদের পক্ষে দোয়া করা হয়। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এবং আব্দুর রাজ্জাক বিন ইউসুফের ছেলে আব্দুর রহমান বিন আব্দুর রাজ্জাক যে মিশর আজহার বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করার সময় আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সেখানে নিজে উপস্থিত থেকে ফিলিস্তিনের নির্যাতিত মানুষদের সহযোগিতায় ত্রাণ বিতরণ করেছিলেন। এখনও ফেসবুকে, গুগলে আপনি সার্চ দেন, ইউটিউবে সার্চ দেন, বক্তব্য আছে, ভিডিও আছে। আব্দুর রহমান বিন আব্দুর রাজ্জাক ছেলেদেরকে খাদ্য দিচ্ছে। দেখুন, আহলে হাদিসরা ফিলিস্তিন নির্যাতিত মুসলিমদের পাশে দাঁড়িয়েছে। কয়া রেজাউল করিম আবরারকে খুঁজে পাওয়া যায় না। অযথা শুধু জনসম্মুখে আহলে হাদিসদের বিরুদ্ধে বলে একটা ঝামেলা সৃষ্টি করে। আল্লাহ আমাদেরকে এই ফিতনা থেকে বাঁচার তৌফিক দান করুক। আল্লাহ ইসরায়েলের ইহুদিদের হাত থেকে মুসলিমদেরকে হেফাজত করুক। দেখুন, এখানে মুজাফফর মহসিন হামাস সম্পর্কে কিছু কথা বললেন। হামাসের বন্ধু হচ্ছে বা মিত্র হচ্ছে ইরান। আমরা জানি যে ফিলিস্তিন হামলা হলে ইরান তার প্রতিরোধ করে, মিসাইল মারে। হিজবুল্লাহ, হুতি এদের সম্পর্কে মুজাফফর মহসিন বলতে চাচ্ছে তারা শিয়া দ্বারা নিয়ন্ত্রিত। দেখুন, শিয়া মুসলিমদের চিরশত্রু।
শিয়ারা যদি হামাসের বন্ধু হয় তাহলে একটু সন্দেহ থাকতেই পারে, শিয়ারা কেন হামাসের বন্ধু হলো? আল্লাহ আমাদেরকে একটু বোঝার তৌফিক দান করুক। আমরা সঠিক জানি না কে হকের, এখানে সত্যে কে বলছে আর মিথ্যা কে বলছে আমরা জানি না। আল্লাহ যেটা হক সেটা ইনশাল্লাহ বিজয় লাভ করবে। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। আল্লাহ আমাদেরকে সঠিক বোঝার মতো জ্ঞান দান করুক। দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।